আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আমার Motivate 9.6 চ্যানেলের পক্ষ থেকে মোবারকবাদ। আজকে সহজ কোরআন শিক্ষার প্রথম পর্ব। এই পর্বে আমরা পাঁচটি হরফের পরিচয় ও উচ্চারণ শিখব। তাহলে চলুন আর দেরি কেন, আমরা এখনই জেনে নেই আরবি পাঁচটি হরফের উচ্চারণ। এখানে মার্ক করা যে এটা দেখতেছেন হরফটা, এই হরফের উচ্চারণ হচ্ছে আলিফ। তা আমি আরও কয়েকবার উচ্চারণ করছি, আপনারা ওইভাবে উচ্চারণ করবেন। আলিফ, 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 এভাবে উচ্চারণ করবেন। তো আলিফ উচ্চারণ আমাদের শেখা হয়ে গেল। এরপরে আমরা শিখব বা হরফের উচ্চারণ। এখানে দেখতে পারতেছেন আমি হরফটা আন্ডারলাইন করে দিছি। তো এটা হচ্ছে বা হরফ। তো চলুন এই হরফের কয়েকবার আমরা উচ্চারণ করি। বা, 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 এইভাবে এই হরফটা বেশ কয়েকবার উচ্চারণ করবেন এবং যে পর্যন্ত আপনাদের আয়ত্তে না আসে ওই পর্যন্ত এই হরফে মশক করতে থাকবেন। তো আমাদের বা হরফ শেখা হয়ে গেল। এরপরের হরফ হচ্ছে তা। এখানে দেখতে পাচ্ছেন আমি আন্ডারলাইন করে দিছি, যে হরফটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তা। তো চলুন এই হরফটা আবার আমি মশক করে দিচ্ছি, আমি পড়ছি, আপনারা ওইভাবে পড়বেন। তা, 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 এইভাবে প্রায় অনেকবার মশক করবেন। আর ততক্ষণ পর্যন্ত মশক করবেন যে পর্যন্ত না আপনার শেখা হচ্ছে। আর আমি এখানে উচ্চারণের সুবিধার্থে পাশে বাংলা লিখে দিছি, যদি মনে না থাকে তাহলে আপনারা এই বাংলা দেখে দেখেও পড়তে পারবেন। তা হরফ শেখা হয়ে গেলে আমরা এর পরের হরফটি শিখব। পরের হরফটি হচ্ছে সা, সা। দেখেন আন্ডারলাইন করে দিছি, এই হরফটি হচ্ছে সা। তো আপনারা এইভাবে পড়বেন, সা, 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 এইভাবে হরফগুলো মশক করবেন। সা হরফের পরের হরফটি হচ্ছে জিম, জিম। দেখেন এই জিম হরফও আমি আন্ডারলাইন করে দিচ্ছি। এই আন্ডারলাইন করা যে হরফটি দেখতেছেন এই হরফটি হচ্ছে জিম, জিম, জিম। এভাবে এই জিম হরফের মশক করবেন। এভাবে মশক শেষ হয়ে গেলে আপনারা আবার শুরু থেকে এভাবে পড়তে থাকবেন যে পর্যন্ত না আপনাদের আয়ত্তে আসে। তো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। এভাবে আমি পর্বে আকারে আরবি 29টি হরফের ভিডিও দিব। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে কমেন্ট করে বলবেন। ইনশাআল্লাহ সামনে আরও সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমার এটাই প্রথম ভিডিও, তো আপনারা আমার জন্য দোয়া করবেন যেন দিনের কাজে নিজেকে নিয়োজিত রাখতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।